আমির হামজা পাগল ছাগল হইলে কি হবে, সে আর একটা ইন্টারেস্টিং কথা কিন্তু গত এক সপ্তাহে বলে গেছে। সেটা হলো, সে বলছে যে জামাত যদি ক্ষমতায় আসে তাহলে ১৮ কোটি, তো কোটি বলে তো ১৮ কোটি মানুষ এই কি করবে, নামাজ পড়বে, সে নামাজের তারা সালাত কায়েম করবে, ১৮ কোটি মানুষ নামাজ পড়বে, সে নামাজের সোয়াব পাবে, যে আপনিও পাবেন যে ভোট দিবেন। বাট আমি সোয়াব নিয়ে মানে ওরিড না আর কি, আমার সোয়াব নিয়ে আমার মানে ওটা নিয়ে আমার কনসার্ন নয়। আমার কনসার্ন হচ্ছে সে যে বলল যে ১৮ কোটি মানুষ নামাজ পড়বে জামাত ক্ষমতায় আসলে, এটা কিভাবে সম্ভব? এখন নন মুসলিম আছে বাংলাদেশে, সেটা ধরেন আমরা ভুলে গেলাম ফর আর্গুমেন্ট সেক, ধরেন ১৮ কোটি মানুষ সবাই মুসলমান, তারপরেও জামাত আসলে ১৮ কোটি মানুষকে নামাজ কিভাবে পড়াবে, that is the question. এটা নিয়ে আমি আগের একটা ভিডিওতে, এই ভিডিওতে কথা বলেছি, এটা আপনারা দেখতে পারেন যে তারা মূলত আসলে কি বলতে চাচ্ছে। তারা ওই যেই কথাটা আমি ওই ভিডিওটাতে বলছিলাম, অর্থাৎ তারা সেই রাষ্ট্রের বানানোর স্বপ্নই দেখে যেটা তালেবানরা আফগানিস্তানে কায়েম করেছে, কারণ তারা বাংলাদেশের সব মানুষকে জোর করে নামাজ পড়াবে, যেটা বিভিন্ন দেশে উগ্রবাদী, সালাফিবাদী, ওয়াহাবিবাদীরা করছে। আপনাকে পিটিয়ে নামাজ পড়াবে, এটা তারা এটাকে মনে করে ইসলাম কায়েম, ওই সালাত কায়েম করার কথা বলছেন আল্লাহ তাআলা, এই কায়েম বলতে তারা এটা মনে করতেছে আর কি। তার মানে অর্থাৎ তারা ওই জোরপূর্বক আপনাকে আমল করানোর জন্যই তাদের ফিউচার প্ল্যান। তাহলে এই যে এই ব্যক্তিগুলো যে আল্লাহ তাআলার রাসূলকে নিজের মতো মনে করে, নাউজুবিল্লাহ মিন জালিক, সে কি উদাহরণ দিয়েছে যে আল্লাহ তাআলার রাসূলের শানে এত অবমাননাকর শব্দ ব্যবহার করতে পারে, যে সূরা নূরের ৬৩ নম্বর আয়াত শরীফ, সূরা বাকারার ১০৪ নম্বর আয়াত শরীফ কন্ট্রাডিক্ট করে, তাদের হাতে বুঝি আমি ইসলামকে দিয়ে দিব, রাষ্ট্রকে দিয়ে দিব? ইম্পসিবল। আপনি মুসলমান হলে এটা করতে পারেন না। এই জন্য আমার সবার প্রতি উদাত্ত আহ্বান থাকবে যে শানে রাসালাতের এই অবমাননা যেন আমরা হইতে না দিই এবং এই অবমাননাকারীদের হাতে যেন আমাদের ধর্ম, আমাদের রাষ্ট্র তুলে না দিই। আমরা যেন এই সচেতন অতটুকু হই এবং সেই জন্য আমাদের যে দায়িত্বটা পালন করতে হবে, আমাদেরকে সঠিক রাজনীতি করতে হবে। আমরা জাতীয়তাবাদের রাজনীতিও যেতে পারবো না, আমরা বস্তুবাদী মতবাদের রাজনীতিও যেতে পারবো না, আমাদেরকে একটা নিজস্ব রাজনীতি লাগবে। আর সেই রাজনীতিটা হচ্ছে মানবতার রাজনীতি, যে রাজনীতির প্রবর্তন আল্লামা ইমাম হায়াত করেছেন। আল্লামা ইমাম হায়াত বলছেন যে রাষ্ট্রটা হবে সবার, সর্বজনীন ও মানবিক, যেখানে সবার বিশ্বাস, আকীদা, আদর্শ নিয়ে যে যে চলবে, কেউ কারোর উপর কোনো কিছু চাপিয়ে দিবে না, কারো কাউকে জোর করে নামাজ পড়াবে না, কেউ কাউকে জোর করে জয় শ্রীরামও বলবে না, বলাবে না, কেউ কাউকে জোর করে আল্লাহু আকবার বলাবে না।
প্রত্যেকটা মানুষ তার বিশেষ আকিদা আদর্শ নিয়ে চলবে, আবার রাষ্ট্র তাকে সেই পরিবেশটা দেবে, তার জীবনের আত্মমালিকানা, জীবনের গ্যারান্টি, তার বিশেষ আকিদা আদর্শ নিয়ে চলার গ্যারান্টি দিবে এবং সর্বোপরি মানবতার রাষ্ট্র, মানবতার বিশ্ব হিসেবে যেন দুনিয়াটা গড়ে ওঠে, সে রাজনীতিতে আমাদের আসতে হবে। সবার প্রতি উদাত্ত আহ্বান থাকবে, আসুন এই ধরনের ধর্মের না ধর্ম, ধর্মের নামে অধর্ম উগ্রবাদীদেরকে না বলি এবং সর্বজনীন মানবতার রাষ্ট্র গড়তে বিশ্ব ইনসানিয়ত বিপ্লবে ঐক্যবদ্ধ হই। সবাইকে আবার অসংখ্য ধন্যবাদ। সালাম, আসসালামু আলাইকুম।